এই এটিএম যখন ছোট আসলাম না, এই যে 2 আনা, 3 আনা, তারপরে এই যে 10 পয়সা, এগুলো আমরা ছোটবেলায় পাইছি। তখন আমি তো বুঝতাম না, তারপরে এতগুলা নিয়ে আমি জানালা দিছি, এতগুলি ছানা দিয়ে দিছে। তারপরে আর স্কুলে আইসা আর খাইতে পারলাম না, ডেস্কে রেখে দিছি। তারপরে মাস্টার মশাই এসে বকা দিল, এতগুলা কেন কিনছো, খাইতে পারো নাই। আমি তো তখন হিসাবই জানতাম না। স্টেট মিউজিয়ামে এসেছি ভুবনেশ্বর, খুব সুন্দর, খুব ভালো লাগলো। অনেক অনেক মূর্তি দেখতে পাচ্ছ তোমরা পাথরের। আমরা ভুবনেশ্বরের স্টেট মিউজিয়ামে আসলাম, দেখি ভিতরে কি আছে, ঢুকছি আমরা।
জগন্নাথ।
গেটে ঢুকতেই এই জগন্নাথের মন্দিরটি এই গ্লাসের ভিতরে আছে। আর আমার ছেলেরা গেল, এই স্টেট মিউজিয়ামে ঢুকতে হলে টিকিট কাটতে হয়, তো ওখানে ওরা টিকিট কাটছে আর আমি এদিকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমি একা একাই চলে যাচ্ছি, দেখছি ওরা আসছে না, তো ওদের জন্য আবার দাঁড়িয়ে পড়লাম, তারপর আবার চললাম। গেটের থেকে অনেকটা ভিতরে আছে এই মিউজিয়ামটি। তো মিউজিয়ামের বাহিরেও কত সুন্দর করে সাজানো গোছানো আছে। তো উড়িষ্যা সরকার এই মিউজিয়ামটি খুব সুন্দর করে মেনটেন করে রেখেছে, তো খুব ভালো লাগলো। তো এই যে এই পথ দিয়ে আমরা বাথরুম করে আসলাম, এখানে টয়লেটের ব্যবস্থা খুব ভালো। তো এই যে বাহিরের দৃশ্যটি খুবই সুন্দর, অনেক বড় এই মিউজিয়ামটি। তো তোমরা কখনো আসলে ভুবনেশ্বরে এই মিউজিয়ামে আসতে ভুলবে না, খুব ভালো লাগলো। এই যে রথের চাকা, তারপর রথের রশি, তো এইগুলো সব জগন্নাথ মহাপ্রভুর রথের চাকা, রথের রশি, আরও কাঠ, সব কিছু এখানে সংরক্ষণ করা আছে। তো দেখে খুবই ভালো লাগলো। এখানে অনেক পুরনো পুরনো জিনিস আছে। তো এই যে পাথরের মূর্তিগুলি অনেক পুরনো মূর্তি, তো এই মূর্তিগুলি দেখতে পেয়ে আমার ছেলেরা খুব ভালো পেয়েছে। তো এই ছেলেরা শুধু ফটো তুলছে আর পড়ে পড়ে সব শোনাচ্ছে আমাদেরকে। এই যে সব যেই যে মূর্তি তার তার নাম আছে আর সন লেখা আছে।
13 বছর আগে।
2013 বছর আগের না বেশি, 7 সেঞ্চুরি।
বেশি। 7-এর 2020 বছর আগে।
উড়িষ্যা ভুবনেশ্বরের এই স্টেট মিউজিয়ামটি হল প্রধান প্রতিষ্ঠান। উড়িষ্যার সমৃদ্ধ ইতিহাস, শিল্প এবং সংস্কৃতি প্রদর্শন। মূল আকর্ষণগুলির মধ্যে রয়েছে উড়িষ্যার ইতিহাস, শিল্প এবং সংস্কৃতি সম্পর্কিত নিদর্শনগুলি বিস্তৃত সংগ্রহ করা হয়েছিল, যার মধ্যে রয়েছে প্রাচীন ভাস্কর্য, পাণ্ডুলিপি, মুদ্রা এবং ঐতিহাসিক কারুলিপি।
हरि नारायण हरि ओम। हरि सुंदर नंद मुकुंद हरि नारायण हरि ओम। हरि सुंदर नंद मुकुंद हरि नारायण हरि ओम। हरि सुंदर नंद मुकुंद हरि नारायण हरि ओम।
আমরা এই স্টেট মিউজিয়ামে ঘুরে ঘুরে অনেক মূর্তি দেখতে পেলাম, বহু প্রাচীন মূর্তি এগুলো। তো এই মূর্তিগুলো একটিও ভালো নেই, সব মূর্তিগুলি কিছু না কিছু ভাঙা আছে। তো এই ভেঙেছিল মুঘলরা। মুঘলরা হিন্দুদের দেবদেবী মূর্তিগুলি ধ্বংস করেছিলেন। তো সেই মূর্তিগুলি এই উড়িষ্যার সরকার এখানে এই মিউজিয়ামে এনে রেখে দিয়েছে। তো তাই আমরা দেখলাম বহু প্রাচীন জিনিস, বহু প্রাচীন মূর্তি। তো দেখে খুবই ভালো লাগলো।
অনেক অনেক এরকম পাথরের মূর্তি আছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এই রুমগুলি সম্পূর্ণ এসি, তো খুব সুন্দর করে এই উড়িষ্যা সরকার মেনটেন করে রেখেছে।
আমাদের সঙ্গম, ওখানে একটা চিত্রটা মহাশিব কুমারী এই নন্দিনী।
খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ, ওই যে মুসলিম রাজারা
রাজারা কি গায়ে
একবারে দিয়ে দে।
একই
হ্যাঁ, এরকম দিয়ে দেবে একবারে। এটা কি?
আগের দিনের
সব পাথরের। এগুলো কি পম?
বিল সিলগুলা ধরো, বিল বা কিছু, বা কেউ যদি মাটি মুটি দান করতেছে।
লেখা দিছে না?
হ্যাঁ, এই এখানে দেখা তো মাটি মাটি দান করার দেখা 100 বাটিকাস অফ ল্যান্ড ব্রাহ্মণের দিছিল শ্রী নরসিংহ দেব।
এটা কি? এটা লোহাটা?
এটা কি, এটা এই যে দেখো, এটার সিকলটা ঢুকানো থাকতো এটার ভিতরে, লক টাইপ মানে।
আচ্ছা,
এটা মুঘল কপার নাগা নাগা কয়েন অফ নাগা। ওরা উড়িষ্যাতে নাগা।
এগুলা ব্রোঞ্জের মনে হয়। না না, এগুলো সোনা না, bronze, bronze, bronze.
কিসের?
The coin of Gupta লেখা আছে। এগুলো গোল্ড লেখা আছে তো।
1987, 1987 তো কত পুরনো বাবা বড়। হ্যাঁ, 75 পয়েন্ট এটা কত বড় হয়েছে বাবা, দেখছো 79 রুপিসের কয়েনটা? 75 রুপিসের কয়েনটা দেখছো? নিচে আমাকে ভারতের স্বাধীনতার 75 ইয়ার্সের একটা পয়েন্ট বানাইছিল না, যেটা ছোটটা, ওই যে
দেখা যায় না।
এইগুলাই আমরা দেখছি।
এই যে এটা দেখছো ছোটটা?
হ্যাঁ, এই 2 আনা 3 আনা নিয়ে আমি স্কুলে টিফিনের সময় চানা কিনতে গিয়েছিলাম।
ওই যে মাঝখানে আটানাতে
এই যে আমি যখন ছোট ছিলাম না, এই যে 2 আনা 3 আনা, তারপরে এই যে 10 পয়সা, এগুলা আমরা ছোটবেলায় পাইছি।
ওই আটানা।
তখন আমি তো বুঝতাম না, তারপরে এতগুলা নিয়ে আমি চানা আলাদা দিছি, এতগুলি ছানা দিয়ে দিছে। তারপরে আর স্কুলে আইসা খাইতে পারলাম না, ডেস্কে রেখে দিছি। তারপরে মাস্টার মশাই এসে বকা দিল, এতগুলা কেন কিনছো, খাইতে পারো নাই। আমি তো তখন হিসাবই জানতাম না। আমাদের মিউজিয়াম দেখা হয়ে গেল, এখন আমরা বের হব। অনেক বড় এই মিউজিয়ামটা, নাঙ্গলের মতো না, পাথরের না লোহার, লোহার।
আমরা আজ খুব সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। তো আমরা প্রথমে গিয়েছিলাম 64 যোগিনী মন্দিরে। তো সেই মন্দিরে ঘুরে তারপর গেলাম বুদ্ধদেবের শান্তি স্তূপ মন্দিরে। তো সেই মন্দিরও ভালো করে ঘুরে দেখলাম। তারপর আসলাম যে অশোকের শিলালিপি স্থানে, তো সেখানে গেলাম। তারপর আসলাম আমরা এই স্টেট মিউজিয়ামে। তো স্টেট মিউজিয়ামে আমাদের অনেক সময় লেগেছে, খুব বড় জায়গা, খুব ভালো লাগলো। উড়িষ্যা সরকার ভালো করে এই মিউজিয়ামটি মেনটেন করে রেখেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো আমরা এখানে আরেকটি মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে যাব। সেই মিউজিয়ামের নাম হচ্ছে ক্রাফট মিউজিয়াম। ভুবনেশ্বরে আমরা এসেছি আজ 2 নম্বর দিন, কাল সকালবেলা আমরা চলে যাব। তো আমরা এই 2 দিন খুব ঘুরেছি, রামকৃষ্ণ মঠে থেকেছিলাম, তো রামকৃষ্ণ মঠেও ঘুরেছি, খুব ভালো লেগেছে। তো কাল সকালবেলা আমরা লিঙ্গরাজ মন্দির যাব, তারপর পুরী যাত্রার পথে উদয়গিরি খণ্ডগিরি যাব আর কোণার্ক টেম্পল যাব। খুব ভালো লাগলো ঘুরে। ভুবনেশ্বরে অনেক জায়গা ঘুরেছি, তো পুরীতেও ঘুরেছি, সব কিছুই ভিডিও দিয়েছি, আরও দিব, তোমরা দেখতে থাকবে। জায়গাগুলো খুব সুন্দর, খুব ভালো লাগলো আমাদের।
স্টেট মিউজিয়ামের থেকে বের হয়ে যাচ্ছি, এখন আবার আরেক জায়গায় যাব। এখানে ভিডিওটি শেষ করছি।